Hello viewers, আমি ইঞ্জিনিয়ার অনুপ আছি আপনাদের সাথে। তো আজকে একটা বিষয় নিয়ে শেয়ার করতে যাচ্ছি যে বাংলাদেশ থেকে যে লাস্ট তিনজন লোক এসেছে আজ থেকে পনেরো দিন আগে, ষোলো দিন আগে, তো আজকে তারা কাজ করতেছে, তারা কি অবস্থায় আছে, কত টাকা এই পনেরো দিন ইনকাম করলো, তো সবকিছু বিষয় আপনাদের আজকে শেয়ার করব। তো এই মুহূর্তে আছি আমি আমার অফিসে। তো আমার সাথে আছে সার্গি, আমাদের project manager. Sergei, you say hello for my audience. Sergei আমাদের প্রজেক্টের একজন ম্যানেজার, শুধু ম্যানেজারই না, আমার খুব ভালো একটা বন্ধু, অনেক মজার একটা লোক, ফান করতেছে আমার সাথে। তো এখন আছি আমার অফিসে, চলেন ঘুরে আসি তাহলে আমাদের সাইট থেকে। এটা হলো আমাদের সাইট অফিস। তো তারা কিভাবে কাজ করতেছে, কি কাজ করতেছে, তারা এই পনেরো দিনে কত টাকা ইনকাম করলো, সবকিছু ঘুরে দেখা আসবো। ওকে, তাহলে ঘুরে আসি আমাদের সাইট থেকে। এটা হলো সাইট অফিস। আমি সাইট অফিসটা একটু দেখাই। এই এই ফ্লোরের কাজ আমরা পেয়েছি। এখানে টোটাল ব্লকের লেআউটটা দেওয়া আছে। এই হসপিটালের ছোট্ট একটা পার্ট, কিন্তু তাও অনেক বড়, অনেক বড়। এটা হয়তো বা যারা কাজ করেন, এই পেশায় আছেন, তারাই বুঝতে পারবেন। তো Sergey, you go with me in in site
No, I go in.
this. Okay ভাই, তো এই হলো অবস্থা। তো এই হলো সাইট সাইট অফিস। আমাদের সাইট অফিসটা একটু দেখাই।
Ah,
Yes, oh for I I forget, sorry. তো এই হলো অফিস। সাইট অফিসগুলো একটু দেখাই। এখানে অনেকগুলো কোম্পানি কাজ করে। প্রত্যেকটা কন্টেনারের ভিতরে এখানে সাইট অফিসগুলো থাকে। এখানে ইঞ্জিনিয়ার, প্রজেক্ট ম্যানেজার বা অন্যান্য যারা আছেন তারা বসেন। আর এখানে আরও বেশ কয়েকটা কোম্পানি আছে, বিভিন্ন department, electric department, plumbing department. তারপরে এই যে এই যে ক্যারেন দেখতে পাচ্ছেন আমার পিছনে। এখানে কাজের জন্য খুব একটা কষ্ট করতে হয় না। কেন কষ্ট করতে হয় না? এখানের আধুনিক প্রযুক্তিতে কাজ হয়। এক বস্তা যদি আপনার এখানে সিমেন্ট কনক্রিট তুলতে হয় উপরে, নেক্সট ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর, সেখানে এই ক্যারেন ইউজ হয়। মানে এরা সব কাজকে আধুনিকভাবে আগায় নেওয়ার জন্য যত সিস্টেম আছে তারা সব কিছু অবলম্বন করেন। তো ভিউয়ার্স, চলেন সাইট গিয়ে ঘুরে আসি। এই এটা হলো সাইট অফিস। সাইট অফিসগুলো থেকে আমার প্রজেক্ট একটু কাছে। আর এই যে দেখেন, এই গাড়িগুলোতে সাধারণত প্রত্যেকটা কোম্পানির ওয়ার্কারদের নিয়ে আসে, তাও খুব ভালো মানের গাড়ি। এটা মনে হয় মার্সিডিজ বেঞ্জের গাড়ি। এই যে দেখেন, এই যে মার্সিডিজ বেঞ্জের গাড়ি। তো এই গাড়িগুলোতে মূলত রেসিডেন্ট লোকেশন থেকে আপনার ওয়ার্কারদের নিয়ে আসে।
যারা বিদেশে মানে এখানে আইসা প্রবাস করে আর কি, যারা দূর থেকে এসে কাজের জন্য আসে, তো ভালো ভালো কোম্পানিগুলো এই ধরনের গাড়ি দিয়েই তাদের শ্রমিকদের এই প্রজেক্টে কাজের জন্য নিয়ে আসে। তো চলেন যাই, সাইড অফিসগুলোতে দেখে আসি। তো সামনের দিকে আগাচ্ছি, একটু সামনেই আমাদের সাইড অফিস। আর এখানে অনেক রাজমিস্ত্রি মেশিনের গাড়ি রাখা আছে, এটা এর আগের ভিডিওতে দেখাইছিলাম। তো ওই যে পিছনে দেখা দেখা যাচ্ছে যে আমাদের প্রজেক্টের ফ্রন্ট ভিউটা, সামনের সবগুলো বিষয়গুলো আমি তুলে ধরতেছি। তো ভিউয়ার্স, দেখা যাচ্ছে আমাদের প্রজেক্টের এক সাইডের অংশ, মূলত ফ্রন্ট সাইড হলো ওই পাশের ওই সাইডটা, আর এই পাশটা ফ্রন্ট সাইড। মানে এটার ডিজাইনটা এমনভাবে করা হয়েছে, বিভিন্ন ইউনিট বা বিভিন্ন মেডিকেলের বিভিন্ন সেকশন বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। আমি এই বিষয়টা নিয়ে টোটাল আরেকদিন আমার ডিজাইনের পার্ট বাই পার্ট উল্লেখ আছে, এগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব। তো আজকে মোটামুটি আবহাওয়া ভালো না, মেঘলা মেঘলা, এখানে ম্যাক্সিমাম টাইমই মেঘলা মেঘলা ভাব দেখা যায়, রোদ খুব কম পাওয়া যায়। তো এই হলো সর্বোপরি অবস্থা। আর এখানে রিসিপশনিস্টের কাজ চলতেছে। রিসিপশনিস্টটা অনেক বড় এই এই ফ্রন্ট সাইডের। তো এখানে সামনের দেখা দেখা যাচ্ছে ব্লকের কাজ চলতেছে। তো আজকে হলো শনিবার, আজকে বন্ধের দিন, তো যার কারণে আজকে লোকজন খুবই কম। আর বাঙালিরা সাধারণত শনিবারও কাজ করেন, কারণ তারা এখানে টাকা অর্জন করতে আসছে, পরিশ্রম করতে আসছে, অনেক কষ্ট করে ঋণ করে বাংলাদেশ থেকে আসছে। তো তারা চেষ্টা করে যে ওভারটাইম করে মোটামুটি আর্নিং করে ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য, তাই তারা ছুটির দিনেও কাজ করে। তো এই একজন শ্রমিক, উনি হয়তো বা আফ্রিকান ওই অঞ্চলের লোক। তো চলেন আমরা ভিতরে গিয়ে ঘুরে দেখে আসি। তো ভিউয়ার্স, প্রজেক্টের ভিতরে চলে আসলাম। এখানে চলেন দেখে আসি বাংলাদেশের তিনজন কি কাজ করতেছে। দাদা, এটা হলো দাদা, দাদা কাটিং করতেছে। এই যে দাদা ব্লক কাটিং করতেছে। ব্লক কাটিং করে দাদা শুধু কাটিংই করে, কাটিং শেষ করে দাদা ওই ওখানে সামনে দুইজন আছে, তাদেরকে ব্লকের মেজারমেন্ট অনুযায়ী দেন, সেই অনুযায়ী তারা সেট করেন।
দাদা আপনি কাটিং করেন, কাটিং করে এপাশে আসেন, আমি একটা ভিডিও তৈরি করতেছি, আশা করি সবাই একসাথে হবো। তো চলেন এই যে সামনে দেখে আসি তারা কিভাবে কাজ করে বাংলাদেশিরা। এই যে দেখেন আমাদের সেই আহ কর্মঠ বাংলাদেশিরা এখানে খুবই অভিজ্ঞতার সাথে কাজ করতেছে। আহ কি ধরনের কাজ? এটা হলো ব্লকের কাজ। সাধারণত বাংলাদেশে এই ধরনের ব্লকের কাজ খুব কম হয়। এই যে দেখেন রাকিব, এটা আমার ভাতিজা, ও ব্লকের এই পনেরো দিনে মোটামুটি ভালো এক্সপার্ট হয়ে গেছে, তো খুব অভিজ্ঞতার সাথে কাজ করতেছে। আর এই যে দাদা অলরেডি কাটিং করে নিয়ে আসছেন। আর হলো গোপাল দা, তিনি এই ওয়ালটা আজকে ফিনিশিং দিচ্ছেন, এটা আজকে শেষ হয়ে যাবে। তো রাকিব দাদা একটু নামেন, নিচে আসেন, ভিউয়ার্সে আমরা কয়েকটা কথা বলি, একটু নিচে আসেন। তো দাদা আপনার তো এই যে এখানে আজকে কতদিন, মনে হয় পনেরো দিনের মতো হলো আপনার আজকে কাজ করতেছে।
হ্যাঁ।
তো কাজ করার এক একজনের অনুভূতি শুনবো। প্রথমে যাই রাকিবের কাছে। রাকিব, আহ কি কি এই পনেরো দিনে কেমন লাগতেছে, আর কাজের আহ কোয়ালিটি কি, বা এখানে আসার পরে কাজের পরিশ্রম বা এখানে মজুরি কিরকম, সেই বিষয় নিয়ে একটু ভিউয়ার্স এর উদ্দেশ্যে একটু যদি বলতে।
আসসালামু আলাইকুম। এখানে কাজের অভিজ্ঞতা আজকে পনেরো দিন হয়েছে আমরা আসছি, মোটামুটি ভালোই, সেরকম পরিশ্রম নাই, বাংলাদেশের মতো অত পরিশ্রম না।
আচ্ছা,
এবার এখানে কাজ হয় খুব সুন্দরভাবে, খুব লেভেল,
কাজের কোয়ালিটি খুব ভালো।
কাজের কোয়ালিটি খুব ভালো।
এই যে ব্লকের কাজ করতেছো, এই ব্লকে করে মনে করো যে এই ব্লকের কিভাবে কাজ করতেছো এখানে তারা একটু জানুক, বাংলাদেশি যারা এখানে আসবে তারা এই ব্লকের পারিশ্রমিকটা কিভাবে পাবে? তারা কি মান্থলি পাবে নাকি ঘন্টা হিসেবে পাবে, নাকি এখানে যতটুকু কাজ করছে সেই ভলিউম অনুযায়ী পাবে?
এখানে আমরা যতটুকু কাজ করছি সেই ভলিউম অনুযায়ী পাবে, আবার ঘন্টা হিসাবে দেয়,
সেটাও পাবে। আবার যদি অনেক কোম্পানি ঘন্টা হিসেবেও দেয়, আবার অনেক কোম্পানি মান্থলিও দেয়, সেটা এক একটা কোম্পানির পলিসির উপর ডিপেন্ড করে। আমাদের মূলত এই যে যারা কাজ করতেছে এরা, তারা প্রত্যেকেই মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স। তারা চেষ্টা করে যে আমরা ঘন্টা হিসেবের থেকে আমরা যদি মিটার অনুযায়ী কাজ করি তাহলে হয়তোবা আমাদের আরো ভালো ইনকাম করার সুযোগ আছে।
ভালো হবে।
হয়তোবা প্রথম থেকে একটু কষ্ট হবে, কারণ যারা কাজ জানে না বা এখানে কাজের ধরনটা একটু আলাদা, একটু শিখতে শিখতে হয়তো বা একটু টাইম লাগবে, আস্তে আস্তে এক্সপিরিয়েন্স চলে আসবে। তো এই যে ব্লকের কাজ চলতেছে, তো দৈনিক কত মিটার কাজ করা সম্ভব হয়?
আমাদের এখানে তো টুকটাক কাজ, এখানে আট থেকে দশ মিটার কাজ করা সম্ভব প্রতিদিন।
হুম প্রতিদিন আট থেকে দশ মিটার।
আর
তো প্রতি মিটার কত টাকা এখানে কোম্পানি দিচ্ছে?
আমাদের আঠারো টাকা করে মিটার দিচ্ছে,
আঠারো টাকা, আঠারো বা বেলারুশে আঠারো রুবেল করে দিচ্ছে।
আঠারো টাকা রুবেল।
মানে দৈনিক যদি আট থেকে দশ মিটার কাজ করা সম্ভব। যদি এর থেকে ভালো জায়গা হয়, এখানে অনেক বেশি কাটিং করতে হয়, অনেক একটু ঝামেলা আছে, কারণ ফিনিশিং এর দিক তো, তো যার কারণে একটু মানে কাজটা একটু স্লো। যদি একটু ভালো জায়গা হয়, নতুন প্রজেক্ট হয়, সেক্ষেত্রে হয়তো বা আরো বেশি কাজ করা সম্ভব হয়।
আর
তো দৈনিক আট থেকে দশ মিটার কাজ কর- করলে তাহলে মান্থলি দেখা যায় যে কত মিটার কাজ করা যায়, নিয়ার অ্যাবাউট দশ মিটার হলে আহ, দ- এক- হ্যাঁ, তিনশো মিটার।
দশ মিটার, দশ মিটার হলে তিনশো মিটার,
তিনশো মিটার তো আর প্রতি সপ্তাহে তো একদিন বন্ধ থাকে, হয়তো বা পঁচিশশো থেকে দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার মিটার কাজ করা যায়, কাজ করা যায়।
মিটার পঁচিশশো স্কোয়ার মিটার কাজ করা।
এই হলো বিষয়। তো দাদা আপনাদের আহ, বিষয় একটু যদি বলতেন কি, আহ, এইখানে আপনি কাটিং করতেছেন, তো সব মিলিয়ে কেমন লাগতেছে?
না, আমার কাটিং, আমি শুধু কাটিং করতেছি না, কাটিং করতে ভালোই মেশিন দিয়ে কাটতেছি আমি।
আচ্ছা, এখানে কি ওই বস্তা টানতে হয় বা কষ্ট পরিশ্রম করতে হয়?
না না না, বাংলা আসলে কি বাংলাদেশের মতো এখানে এত পানি কাদার কাজ নেই, সিমসাম কাজ।
বাংলাদেশের মতো কিরকম পরিশ্রম? এখানে পানি, কোনো পানি ইউজ হয় না, মাথার উপরে কোনো বস্তা টানতে হয় না, সব আধুনিক ক্যারেন আছে।
না,
প্রত্যেকটা ক্যারেন আপনাকে আহ, প্রত্যেকটা ফ্লোরে আপনার আহ, সব ধরনের র মেটেরিয়ালস পৌঁছে দিবে।
সহযোগিতা করতেছে।
ওইখান থেকে হাইড্রোলিক জ্যাকের মাধ্যমে এখানে আমরা আহ, কাজের কাছে পৌঁছে মানে নিয়ে আসি। তো দাদার কি কি অবস্থা বলেন, সব মিলিয়ে কেমন লাগতেছে? পরিশ্রম কি অনেক পরিশ্রম আছে?
হ্যাঁ, ভালো লা- না না, পরিশ্রম না, আমি অ্যাকচুয়ালি পেইন্টার। আমি পেইন্টের কাজ আজকে মনে হয় বন্ধ, আজকে ব্লকের দিক।
না, এখন পে- হ্যাঁ, পেইন্টের কাজটা আমাদের শুরু হবে এই প্রজেক্টে, কারণ আমাদের এখন বর্তমানে কাজের চাপ হলো ব্লকটা শেষ করতে হবে, এরপরে পেইন্টের কাজ করতে হবে।
হ্যাঁ, ব্লকটা শেষ করতে
তো সবাই সব ধরনের কাজের অভিজ্ঞতা থাকলে দেখা যায় যে তাহলে সে যে কোনো জায়গায় ফিট, সব ধরনের কাজের অভিজ্ঞতা থাকা উচিত।
না স- না, ঠিক আছে। না, কাজ এনে সব এই দেশের লোকই কাজ করে, আমরা তো করি, আমরা থেকে বেশি এই দেশের লোক আর কি, বেশি মজুরি, বেশি কাজ করে কাজ করে আর কি।
কা- বেশি মজুর।
তো মোটামুটি ভালোই আর কি এই দেশে কাজ।
তো
এদেশে কাজের প্রতি সবার সম্মান।
হ্যাঁ, সবার সম্মান, ছোট বড় সবাই কাজ করে।
এখানে কাজের প্রতি কারো আহ, কোনো বিমুখ হওয়ার কোনো সুযোগ নাই। এখানে ইঞ্জিনিয়ার বলেন, ঝাড়ুদার বলেন, ডক্টর বলেন, ম্যাজিস্ট্রেট বলেন, সবাই একই মর্যাদা অর্জন করে, কারণ সবাই কাজের প্রতি শ্রদ্ধাশীল।
হ্যাঁ
এখানে আহ, কোনো ওরকম পাবেন না যে ও তো ঝাড়ুদার, আহ, ওকে একটু ছোট করে দেখি, এরকম কোনো সুযোগ নাই।
হ্যাঁ, এই দেশের লোক।
এখানে কাজের প্রতি অনেক বেশি মর্যাদা এবং অ- অনেক বেশি শ্রদ্ধা দিয়ে এরা সবাইকে একই আহ, ভাবে মূল্যায়ন করে।
হ্যাঁ, এই জায়গায় মনে করো এই দেশের লোকও কাজ করে, প্রচুর কাজ করে এই দেশের লোক। তো বাংলাদেশের লোক আইছি, আমরাও কাজ করতেছি, এনে কোনো কষ্ট না আর কি।
সব থেকে মজার বিষয় হলো এখানে এই দেখেন, আহ, শীতের ভিতরে মানে পরিশ্রম বলতে ওরকম কঠিন কোনো পরিশ্রম নাই।
কর-
তারপর বাংলাদেশে দেখা যায় যে আপনি দুই চার পাঁচটা ইট যদি আপনি তুলেন, তাহলে দেখা যাবে আপনি ঘামাই অনেক বেশি পরিশ্রম হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, ক্লান্তি লাগে।
হ্যাঁ
কিন্তু এখানে আপনি সারাদিন কাজ করবেন, ঘাম তো থাক দূরের কথা, ক্লান্তি বোধই আসে না।
হ্যাঁ, গা- গ্রামে এগুলা কিছু না, গরমে লাগে না।
এই কারণ ঠান্ডা ঠান্ডার দেশ তো, এই কাজ করে সব থেকে মজা হলো এটা।
আর সবার কিছু উদ্দেশ্য, মানে ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলার আছে? আর
আপনারা যদি ইচ্ছুক থাকেন আসার, তাহলে আসতে পারেন।
আসতে পারেন প্রবাসে। আসলে যে সবাই ভাবে যে কনস্ট্রাকশন প্রজেক্টগুলো অনেক কষ্ট, অনেক পরিশ্রম। ভাই পরিশ্রম ছাড়া তো আসলে লাইফে সফলতা আসবে না, এটাই স্বাভাবিক। তবে পরিশ্রম সব কাজেই আছে। আপনি একটা অফিসে বসে থাকবেন আট ঘন্টা, সেখানেও আপনার পরিশ্রম আসছে। তো পরিশ্রম ছাড়া আসলে লাইফে সাকসেস হওয়া সম্ভব না। তো এখানে বাংলাদেশের মতো ওরকম পরিশ্রম না, পরিশ্রম আছে, কষ্ট আছে, সবাইকে ছেড়ে থাকাও একটা কষ্ট, পরিশ্রম। তো দূরে প্রবাসে সবাই আমরা আসছি, একসাথে কাজ করতেছি, আন্তরিকতার সাথে একসাথে আছি, এটা একটা সবথেকে বড় বিষয়। আর সবাই ভালো কিছু করুক সেই প্রত্যাশাই করি। আপনারা যারা আসতে চান আসতে পারেন, তবে অবশ্যই হাতের কাজের একটা অভিজ্ঞতা নিয়ে আসবেন। যেখানেই যান, পৃথিবীর যে প্রান্তেই যান, এটা আপনাদের জন্য অনেক বেশি মঙ্গলকর হবে। কারণ আপনি যদি কাজ জেনে না আসেন তাহলে আপনার মূল্যায়ন হবে না। কারণ আমরা হয়তোবা আমরা বাংলাদেশে এই কর্মগুলোকে আলাদাভাবে বিবেচনা না করলেও এইখানের যোগ্যতাটাকে অনেক বেশি মূল্যায়ন করে। তো প্রত্যেকেরই উচিত কোনো না কোনো যোগ্যতা নিয়ে প্রবাসে আসা। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আমি এই ব্লকের কাজ, এখন আমাদের প্রজেক্টে ব্লকের কাজের অনেক বেশি চাপ, তো এরপরে আসবে টাইলসের কাজ। টাইলসের কাজ ইতিমধ্যে চলতেছে, এটা নিয়ে পরও আরেকদিন ভিডিও আসবো। এটার রেট আরো বেশি ভালো। এই যে অলরেডি টাইলসের কাজ একটা এসে চলতেছে, এখানে আরো বেশি ইনকাম করার সুযোগ আছে। তো এইটা নিয়ে আরেকদিন ভিডিও আসবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর বরাবরই বলি, আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই।